একটা জিনিস দেখো, পাখির বাসা দেখো, পাখির বাসা। এই উপরে এসে আমরা ওই নিচে আসলাম, উপরে এসে। Hello guys, welcome to my channel, welcome to another vlog. তো আজকে আমরা হঠাৎ করে মনে হয়েছে যে আমরা একটা ব্লগ করানো লাগবো, কারণ আমি হেরে কমসে কম এক সপ্তাহ আগের থেকে কইতাছি যে আমরা একটা জায়গায় যামু, যে আজ তোমরা তো থাম্বনেল দিক করে লিছো Gamako waterfall, এই জায়গাটা যামু, কমসে কম এক সপ্তাহ ধরে কইতাছি, কিন্তু হ্যাঁ কয় না না না। আজকে হঠাৎ এই ফুলাটা 11টার সময় ফোন করে কইছে ভাই চল যামু। ভাই এটা কি জিনিস, ভাই এটা একটু দূরে আছে, একটু আগে বাইরে আসলো, কিন্তু যাইতাছি একটু দেরি কইরা, তো বেশি ইন্ট্রোটা বেশি লম্বা করতাম না। Let's go, দেখলে যত তাড়াতাড়ি যাইতারি।
Are we ready to start the show? You gotta do better than that. Are we ready to start the show?
शाबाश और मैं से नाराज है अब भी क्या मजाक, वक्त में नहीं चलता किसका भी प्रभाव है। देसियों पे आने ना दे कोई दबाव, विदेशी हमसे पहले ही चिढ़ते हैं जनाब। या गोरे बने रेसिस्ट और उड़ाए मजाक, या बुरे लड़े खुद में खुद के ही खिलाफ, या एकता में देखता नहीं है कोई इलाज। मैं बेचता हूँ अपने लोगों में मिलाप से, करे दरख्वास्त के ना छपाक से, खिचड़ फेंको अपनों पे स्वभाव से, बेहतर है और से बेहतर दिमाग से। हिंदुस्तानी मिट्टी का ये एहसास है, रखो थोड़ा गर्व अपने आप, थोड़ा कर्ज कम रखो अपने बाप से, यानी थोड़ा दर्द कम रखो अपनी सांस में, यानी थोड़ा फर्ज और रखो अपने ध्यान में, यानी इन्हें कह दे और दम रख के गान में। Being so sensitive, okay. Stop being so sensitive, okay. Stop being so sensitive, okay. समझे क्या okay?
So বন্ধুরা, আমরা এইমাত্র আইলাম Gamako ওয়াটারফলে। আমরা একটু দেরি আছে গা, কারণ আইতে সময় আমরা ট্রাফিক পুলিশে ধরে লিছে। বেশি কিছু না, শুধু স্পিড আউনের লেগা। ইয়ানো রাখছি আমার বাইকটা, এই জায়গাটা নামাইতে একটু অসুবিধা হইতে পারে, ইয়ান্দা নামাইতে একটু অসুবিধা হইতে পারে, এর লেগে এই জায়গাটা বাইকটা রাখছি। ওখানে তোমরা দেখাই জিনিসটা, এইটা হইছে আসল ওয়াটারফলটা। অনেকটা এখন বৃষ্টির দিন না যে, এর লেগে ওই সাইডে দিয়ে যদি দেখতেছেন, সাইডে দিয়ে পড়তেছে, এই সাইডে দিয়ে পড়তেছে, নাইলে এটার উপরে দিয়ে জলটা এই পুরাটা সেরা লাগে। আর আমার এদিকে বন্ধুরা পুরা রেডি হয়ে রইছে ফটো তুলন লেগে, ফটো তুলন লেগে বেরিয়ে। বাকি আমরা এখন কিছু ফটো শুট তুলুম, এবারে তোমরা দেখামো আসল জিনিস। আমরা এখানে কিতা করতাম আছি, স্নান করতাম আছি, স্নান করনি দেখামু আর কিতা দেখামু। সো কিতা হ্যাঁ
কি এর জল?
চলে গা দোকান থেকে লই এলাম না, আজ সময় দোকান আছে। আরে এনে এতলা জল আছে, ইরি খেলা এডি। তো আমরা বড় শুটটা করলে। বন্ধুরা এখন আইছি আমরা এই ওয়াটারফলের সামনে, আর আমরা দুজনে, আমি আর ফুল নাঙ্গা একটা গেঞ্জি পরে রাখছি রে।
এখন আমরা স্নান করব।
এখন আমরা স্নান করার লেগে নিচে নামু। জলটা কম আছে কিন্তু তবে ওই জায়গাটা খেয়াল লাগবো স্নান করানোর সময়। ওই জায়গাটা দিয়ে একটা ফটো উঠে তুলুম। সো এখন আমরা নিচে নাম নে মোবাইলটা তুই। কারণ কথা রয়েছে কি, এইটা নামুন কোন দিকে? কথা রয়েছে আমি এখন নামতে ডরাইতেছি, কারণ আমার মোবাইলে আজকে পাউচটা আনছি না, জলের ভিতরে পড়লে মোবাইল যাবো আমার পুরা। সো এই লেগে একটু ডর লাগতেছে। আমি আগে নাইমা দেখালে তুলে তো, ঠিক আছে না? তো বন্ধুরা আমরা কোন জলের ভিতরে মধ্যে একবারে আমরা এখন যামু।
আমরা পড়ছি জল,
আচ্ছা যাইতেছি না, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা জি আনো গিয়ে আমরা ফটো উঠে তুলুম। সো অস্ত অস্ত যাইতেছি।
মোবাইলে ডর লাগে, যদি করে মোবাইলটা
আরে কিছুই তো না। তো আমরা এখন ওই জায়গাতে যাইতেছি, দেখলে অস্ত অস্ত যাওয়ান লাগবো, কারণ সামনে যদি দেখি আমরা একটু ফাতর টাতর ফাতলে অস্ত হয়ে
ডর লাগে। ওটা
আর কিছু তো না। আরে জিঙ্গা, আরে আমি কইছিলাম নি কিছু তো না, নাম আচ্ছা আমরা ঘুরে এই জায়গাটা যাওয়া যাবো তো। আচ্ছা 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 অসুবিধা নেই। আমরা আমি এর লেগে
পৃথিবী এই যে
আমি এর লেগে দাদা তোরা কি কথা বিচার ঠিক আছে। আরে এদিকে কিছু নাই, আরে ও দেখো দেখ এদিকে জল নাই একদম, ও দেখ।
আমি কি বলতে
হ্যাঁ আরে কি আস না, তুই বারবার কেন হেডা এই দেখো তো হত করে বালা করলে যা গিয়ে বাল বাইতে গিয়া বাল এটা 100 কিলোমিটার করে 100 কিলোমিটার 300 টাকা তেল রয়েছে আমি।
কিরকিরি কথা পাকাও
হ্যাঁ অস্ত আস না, আরে কিছু নাই। হ্যাঁ তুই ইয়া আনতে তো বাল তাড়াতাড়ি, আরে ভাই তাড়াতাড়ি। আরে কিছু আমি আনো কই, আমি দেখনি, আমি কই আছি।
আমি যেতাম নাকি তুই না
ও কোনা যাওয়া লাগবে না, আমি কোনা যাবো, তুই গিয়া ফটো তুলবি সামনে গিয়ে আনতে তুলে আয় দিয়ে।
ভাই ভালো করে না, সাঁতার পারি না, সাঁতার পারি না।
ও ব্যাংক জল এনো, তোমরা দেখাই কুদরা জল এনো, ওই দেখো এ তোরা জল এনো, এ আসু তো ডরাইতেছে বাল।
ও দেখো, এই জায়গাটা কিছু নাই আর। বুঝলি? বুঝলি? আজাইরা। আহা! ভাই, আমরা কই আছি? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কইছি, ইয়ার একটা উইও আছে। আউচ। হ্যাঁ? ইয়ার একটা ইও আছে, এই কিতা কয়, এই মানে একটু স্ল্যাব আছে আর কি একটা।
দে, দে, আমার একটা ই করে দে। আমি যাইতেছি ভিডিও।
এতক্ষণ ধরে আইতে পারে না, হনে ভিডিও বানাবে, ইয়ান থেকে কেন যাইতেছে, বাল।
হইছে, আও নে। এদিকে আ।
তো বন্ধুরা, আমরা আইছি এই ঝর্ণার এত কাছে। আমার মোবাইলটা যদি পড়ে, বাল শেষ। এত দামি মোবাইলটা শেষ আমার এত টাকা। কেন আইছি এই পাউস টাউস ছাড়া। তুই আস না এদিকে? এদিকে আ। আমরা অনেক ইচ্ছা করুম কো।
ইচ্ছা করো, বড় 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 একটা। ইচ্ছা করো না, স্নান করো বেটা। তুই স্নান করে, ভিডিও করিস রে।
ও, আমি ভিডিও করবো। তো বন্ধুরা, জায়গাটা একটু হাইডেন প্লেস এটা, কিন্তু তোমরা যদি আইও মজা লাগবো। জায়গাটা এমনি সেরা আছে। আমি যদি কই, আমি এটা এমনি গুগলের ভিতরে এমনি খুঁজতেছিলাম, তাই লাগছি। হ্যাঁ, তোমরা যদি এমনি মানে ইয়ে করতে চাও, বেশি কিছু করার লাগবে না। যে কোনো ওয়াটারফলের নাম গুগল ম্যাপে লেখা দেখবো যে ত্রিপুরাত আছে নি, তাহলে তোমরা পাইয়া লাইবা। তো আয়া।
তো তোমরা দেখতে পারো স্নান টান শেষ আমার, ফুল একদম ফুল কুল ভাইব লইয়া স্নান টান করে লেছি। এখন আমরা যামুগা। আমি জানি ব্লগটা অনেক শুরু হয়েছে, অনেক দূরে আইছি, কিন্তু ব্লগটা অনেক শুরু হয়েছে, কিতা করেন যাবো এ দূরে। সো এ দূরে ব্লগটা বাইরে কইতেছি আমি কুদরা করে দাঁড়াও। বন্ধুরা আমরা ওখানে আনতে গায়ে পড়ছি, চুল টুল দেখা লাগছে, কারণ আমি এখন মাথাটা মুচ্ছি বেলা টিয়ে, কারণ আমার <clears throat> শ্যুটটা দেখে বুঝতে পারতেছো যে শ্যুটটা অনেক ডাইবে আছে, মানে দবা দবা হোর বেঞ্চ। তো আর এইদিকে মানে চেঞ্জ করবো, এটা ভিডিওটা করবো
হ্যাঁ, ডাউকে তো ডর লাগে। বাস ব্লকটা খতম, মানে মেলে দেরি করে লাভ নাই।
ভাই। এই ব্লগের ভিতরে তোমরা এটা চেঞ্জ করতে দেখবা। শুরু কর
কথাটা
ভাই, লুমটা লেগে যাও। হ্যাঁ, তো এখন আমরা তুই আনকন আমি এদিকে ব্লগ করতেছি।
বুঝিনি, মনে কর
তো এই দূরেই ব্লগ ইডই 100 কিলোমিটার 3 ঘন্টা জার্নি করে আয়, এরপরে আয়া 3 মিনিটের লেগে আনো স্নান করো, একটা জায়গা স্নান করো।
ভাল লাগলে
এই ব্লগটাই ডই কি হইছ
যদি পুরোটা করতে হয়।
হয়, হ্যাঁ কইতে ভাল লাগলো যদি পুরোটা পড়তো, পুরোটা পড়লো না, যদি বৃষ্টির সময় আইতাম, বৃষ্টির টাইম এমন তোর আর কি। আমার চশমাটা আমার হাতো, বাকি ওখানে আমরা চেঞ্জ করুম। সো তোমরা এরা দেখালো
ঠিক আছে চলো। এই হ্যাঁ, বন্ধ কর, বন্ধ কর ক্যামেরা। বা ও লিখে দিবা গামছা করে
এদিকে লাগছে, এদিকে লাগছে
পুরো বাল।
গাইস, ওখানে দেখো এর এক টানা না থামু
এই পাইতে করিস না হেডা, চল চল নয় পাইতে করিস না হেডা।
গাইস, গাইস আর একটা গাইস, ওদের একটা জিনিস দেখো, ফাঁকির বাসা দেখো, ফাঁকির বাসা।
চল আমি গলা গলা দেব ভাই। পকড় তোরটা ভালো
আমার প্যান্ট আছে না, ধর ধর ধর।
পাইতে করিস না, পাইতে টান দে তো।
ও ভাই গাইস, এই না কাছে চেঞ্জ করার লেগা ও ভাই, ও যে এই গিয়া চেঞ্জ করতেছে, আমি আপনার দাও। Let's go guys, আমি আর গিয়া মানে গামছাটা খুলি দাঁড়াও, তোমরা ইচ্ছাটা পূর্ণ করতেছি, দাঁড়াও। হ্যাঁ তাড়াতাড়ি করতেছি এইটা সব করে। ওই দাঁড়াও, যাইতে যাইতে দাঁড়াও। এই যে রে গাইস, মিস হয়ে জায়গা। তো এটি হচ্ছে আমরা ওটা যেটা ভিতরে এতক্ষণ স্নান করছি আমরা, আমরা এই রাস্তা দিয়া এই উপরে উঠতেছি, জিয়ান আমার বাইকটা আছে। অন কথা রয়েছে বাইকটা এমন জায়গাতে রাখছি আমি, ঘুরাইতে প্রবলেম হইব। আর ফিরচাইয়া তোমরা একটা জিনিস দেখাই, ফিরচিয়া এই উপরে উঠন সম্ভব হইতো না। কারণ কথা রয়েছে এটা বাইক করুম কেমনে, একটু প্রবলেম হইতে পারে, কিন্তু বাইক করলাম অসুবিধা নেই। তো কথা রয়েছে এই প্রথমে ফিরচান লাগবো কুদ্দুরা, এরপর টার্ন করান লাগবো, এরপরে
এটা কোন লাগে বলবো আমি উপরে যাই।
বন্ধুরা উড়াইলেছি দিরা গামটাম বেরিয়ে আছে গা, এখান থেকে উড়াইলেছি পুরোটা। অন তোমরা একটা জিনিস দেখাই, এই সময় এই রাস্তা দিয়ে আইবা, জুম করে দেখাই, এই রাস্তা দিয়ে আইবা তোমরা সব ডাইরেক্ট এই সাইডে যাবা গা, গুগল ম্যাপ দিয়ে দেখাইলে। তোমরা একটা কাম করা লাগবো, এই মাঠটা যে আছে মাঠটা দিয়ে দিকে আউন লাগবো, তোমরা এই সাইডে গিয়ে মাঠটা দেখাই।
পিছনে
রাস্তার এটা তোমরা এদিকে আইবা, এদিকে গিয়ে এমনি সোজা যাইবা গা, ঠিক আছে? কিন্তু আসলে হচ্ছে তোমরা এদিকের থেকে এমনি আয়া এই মাঠ দিয়ে ঢুকন লাগবো, এই মাঠ দিয়ে সোজা ঢুকন লাগবো, এদিকে না গিয়া এই মাঠ দিয়ে সোজা ঢুকন লাগবো, তুই গিয়া তোমরা মানে ঝর্ণাটা পাইবা। আমি প্রথমে এদিকে আসলাম গা, এরপর আমি আবার এদিকে আইসি, মাঠ দিয়ে গিয়ে দেখতে লই যাই এদিকে গিয়ে পাওয়া জানি, যদি না পাওয়া যায় তাহলে আবার ঘুরে আমি ঘুরে আবার দেখুম যে কোন দিকে ইয়ে কোন যা। সো মাঠ দিয়ে গিয়ে আমি ফেলেছি। তো এখন আমরা তোমাকে বাড়িতে ভিডিওটা ব্লগটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর জানি আমি ব্লগটা অনেক ছোটো হয়েছে, কিন্তু হয়েছে তো, বাই। তো বন্ধুরা আমরা অনেক এখানে একটু আয়া থামছি জায়গাটা, কারণ এখানে আমরা দেখতেছি মহাদেব মন্দির লেখা, আর আমরা যেতেছি উপরে। আমি কিরে আমাদের জুতা থুয়ে গেছে, আমরা কি থুয়ে দিতাম জুতা?
জুতো এক টান হয়ে গেছে। আরে চল,
আচ্ছা তো
আরে চল রে
মাফ করে দিও, এই জুতিয়ার লেগে যাইতেছি। তো আমরা এখন একটা সিঁড়ি দিয়ে উঠতেছি, এই সিঁড়ি দিয়ে উপরে, কারণ আমি এদিকে কমসে কম 4-5 বার আয় গেছি, এদিকে বারবার গেছি যে আমু আমু এই জায়গাটার ভিতরে আইতে পারি না। তো আজকে একবার টাইম পাইছি, দেখ আজকে উঠুম যাওয়ার আছে, দেখুম যে মহাদেব মন্দিরটা কি মন্ত্র। সো আমরা যেদিকে উঠতেছি একটু দেখলাম
রে ভালো চল
তোমরা দেখো এটা, আমরা আবার আমি কেদারনাথের মতন সিঁড়ি উঠতেছে, সিঁড়ি উঠতেছে আবার কেদারনাথের মতন। হ্যাঁ আমি বুঝি না, আমরা যে মহাদেব বাবা আছে মানে নিচে কোন সমতল জায়গা থাকে না গেলে গিয়া পাহাড় পর্বতের উপরে গিয়ে উঠেছে, যাও না একটা কষ্ট। হুমা গুমা ওই মানে যদি একটু সমতল জায়গা থাকতো সবাই দেখা করতে পারলো না। ওখানে এই বেটায় এত উপরে উঠতে পারে, এই বেটা এত উপরে উঠতে পারে, লাভ দিয়া জায়গা উইরা জায়গা আমরা চইতে পারি না।
ভাই, আমাদের সম্ভব না।
ভাই মা গো মা, আমরা কমসে কম কত আধা ঘন্টা হইব নি উঠতেছি যে,
হয়
ভাই আমরা সত্যি আসি তো হেন না স্বর্গ যেতেছি গা। দেখতে পারো এদিকে তারা লুয়ালি একটা জবা ফুল উঠছে, আর এদিকে ওই উপরে মন্দিরটা, আবার নিচে নামানো লাগবো কই না।
ঠাকুর দর্শন করে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক নেই উঠছে, ঠাকুর দর্শন করে
হ্যাঁ আরে বাপরে, ভিতরে
আরো উপরে। ও মাই গড ভাই, আরো উপরে, এই উপরে এসে আমরা ওই নিচে আসলাম, উপরে এসে আরো উপরে যাওয়া লাগবো। মাই গড।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
তো বন্ধুরা ইয়ান একটা মহাদেব মন্দির একটা বানিয়ে রাখছে তারা। তো মন্দিরটার ভিতরে আমরা অনেক নমস্কার টমস্কার করছি। এখন আমরা আবার যাবো বাড়ির দিকে রওনা দিতে। ব্লগটা দূরে, কারণ ব্লগটার আগে একটা ভিডিও করেছিলাম দূরে, অনেক শিওর অনেক দূরে। যদি আগে সামনে কিছু এক্সাইটিং না হয়, যদি এক্সাইটিং পাই তাহলে তারে আর এক ব্লগ করুম ইচ্ছা। অন্য আমরা অনেক কষ্ট করছিলাম, অনেক নিচে নাম ভাবছিলাম জল খামো, কিন্তু না, আমরা আসি এক বোতল জল এটা নিচে।
নিচে দিয়ে আরো জম।
হ এলাকা আমরা একবারে ভাবছি যে নিচে নেমে খামো, ঠিক নেই? এই তো আমরা কি ব্রেন দেখছো নি মহাদেব মন্দির তোমরা সবাই, ঠিক আছে? কারণ ইয়ানো আইলই সবাই ব্রেন বেড়ে থাকা, এই চুতিয়া ফুলাটার ব্রেন বেড়ে থাকা।
হ্যাঁ ঠিক আছে।
সো আমরা নিচে গিয়ে কথা কইতেছি আমি। দেখো এই ফুলাটা নিজের দুষে নিজে গান মানতিখা, হে হেলমেট নিচে উপরে, হে আনতো মন নাই, এই যদি এটা হেলমেট আনতো মন নাই, জিরা দিয়া যাইব আগরতলা, এই হেলমেট আনতো মন নাই চুতিয়ার। তোমরা আমরা কিমন তোরা ফুলা হয় সাথে চলে আমি হেলমেট আনতো মন নাই,
দেখ লাল হয়েছে ওর দিকে, ঠাকুর দিকে।
হ্যাঁ সে দিস চুতিয়া কো হেলমেট আনতো মন নাই।
চল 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 চল, সারা রাত তো কোথায় না এসে দুইটা আবার এক লাখ লাগিয়েছি ফ্রে।
জল খাবি?
হ্যাঁ না দরকার না, চলো
জল নাই আমার কাছে।
না।
உன் மேல கைய போட என் மைனா என் மைனா. காமாட்சி மாமா சைட் அடிக்க உன்னை பிடிக்க பிடிக்க காதலிக்க தாவணி போட்ட மைனா என்ன மயக்கிறிய நீ குயினா. காமாட்சி மாமா சைட் அடிக்க உன்னை பிடிக்க பிடிக்க காதலிக்க தாவணி போட்ட மைனா என்ன மயக்கிறிய நீ குயினா. நீ ஓகே சொல்லு புள்ள உன்ன தோளு மேல சோமப்ப உங்க அப்ப நிக்கு நல்ல.